Paul Academy Center তোমাদের সকলকে জানাই আমি স্বাগত। আজকে ক্লাস টেনের অঙ্ক বইয়ের কষে দেখি ওয়ান পয়েন্ট ফাইভ এই যে অধ্যায়টি, এটি অ্যাকচুয়ালি একচলবিশিষ্ট দ্বিঘাত সমীকরণের একটি অধ্যায়। এই অধ্যায় হলো আজকের এই টিউটোরিয়ালের শেষ একটি অধ্যায়। তার মানে আজকের এই টিউটোরিয়ালে এই অধ্যায়ের শেষ টিউটোরিয়াল হতে চলেছে, কারণ এই অধ্যায়ে যতগুলি অঙ্ক ছিল প্রত্যেকটি অঙ্ক আমি আলাদা আলাদাভাবে প্রত্যেকটি টিউটোরিয়ালে কিন্তু আমি সুন্দরভাবে পার্ট বাই পার্ট আমি আপডেট দিয়েছি। যারা দেখোনি তারা একটু দেখবা। আমি বারবার বলে আসছি, এই একচলবিশিষ্ট দ্বিঘাত সমীকরণের ওয়ান পয়েন্ট ফাইভ এই লেসনে তোমাদের আলফা বিটা সম্পর্কিত যত ধরনের অঙ্ক আছে প্রত্যেকটি অঙ্ক কিন্তু তোমাদের প্র্যাকটিস করতে হবে এবং কন্টিনিউ রানিং রাখতে হবে, কারণ এখান থেকে তোমাদের মাধ্যমিকে থাকবেই থাকবে হান্ড্রেড পার্সেন্ট। আর আমার মনে হয় না যে আজকের এই টিউটোরিয়ালে আলফা বিটা সম্পর্কিত বা রিলেটেড যে ফর্মুলাগুলি আছে আমার মনে করিয়ে দিতে হবে, আমার মনে হয় না, কারণ যারা দেখেছো আমার ক্লাসগুলি স্টার্টিং থেকে তারা সকলেই জানো যে এখানে আলফা বিটা সম্পর্কিত কি কি অ্যাকচুয়ালি ফর্মুলাগুলি এখানে কার্যকর হয় সেটা তোমরা সকলেই জানো। এখানে আরেকটা ফর্মুলা, সেটা হচ্ছে তোমাদের শ্রীধর আচার্যের যে ফর্মুলা, সেই ফর্মুলার নিরূপকের কিছু এখানে কন্ডিশন তোমাদের লাগে, তোমরা একটু মনে রাখবা। যাই হোক, আজকে আর বেশি কথা বলবো না, আমরা সরাসরি চলে আসবো তেরোর এক নম্বর যে অঙ্কটি, সেই অঙ্কটি দেখো কি বলেছে, আমরা পড়ব। বলেছে যে একটি দ্বিঘাত সমীকরণের বীজদ্বয়ের সমষ্টি চোদ্দ এবং গুণফল যদি চব্বিশ হয় তাহলে দ্বিঘাত সমীকরণটি কি? তোমরা একটু পূর্বের পাঠে খেয়াল করো, মনে আছে যখন আলফা এবং বিটা দুটো বীজ যখন দেওয়া থাকতো তখন আমরা ইকুয়েশন কিভাবে বের করতাম? তাহলে আলফা এবং বিটা এই দুটো বীজ দেওয়া থাকলে আমরা ইকুয়েশন বের করতাম। কিভাবে বের করতাম? আলফা আর বিটার যোগফল, সেই কথাটি কিন্তু এক নম্বরে বলেছে, আর আলফা ইন্টু বিটার গুণফল, এই দুটো আমরা বের করতাম কখন? যখন তোমাদের একটু খেয়াল করো, এটা হচ্ছে অ্যাকচুয়ালি এক নম্বরে আমরা কি জানি যে আলফা আর বিটা সম্পর্কিত কোনো দ্বিঘাত সমীকরণের রূপ কি হয়, বা যদি বীজ দেওয়া থাকে সেক্ষেত্রে আমরা জানি যে X square minus alpha plus beta, তার সঙ্গে এক্স থাকে plus alpha dot beta equal to zero, সেই সমীকরণ হচ্ছে এটা। এখন তোমাদের এখানে কিন্তু অলরেডি বলে দিয়েছে বীজদ্বয়ের সমষ্টি, বীজদ্বয় বলতে আমাদের আলফা প্লাস বিটা, সেটা হচ্ছে বীজদ্বয়ের সমষ্টি চোদ্দ এবং গুণফল দিয়ে দিয়েছে টোয়েন্টি ফোর, তার মানে আলফা ইন্টু বিটা এর গুণফল দিয়েছে টোয়েন্টি ফোর। তাহলে সরাসরি আমরা কি করব, এখান থেকে ইকুয়েশনটা বের করে দেবো। তার মানে এখানে আমরা একটু মান পুট করে দিই, কি কি দেওয়া আছে।
এক্স স্কোয়ার তো থাকবে, মাইনাস আলফা প্লাস বিটা মানে বীজদ্বয়ের সমষ্টি চোদ্দ বসিয়ে গেল, তার সঙ্গে এক্স আছে থাকবে, প্লাস আলফা ডট বিটা মানে বীজদ্বয়ের গুণফল চব্বিশ ইকুয়াল টু জিরো। এই হচ্ছে আমাদের ইকুয়েশন এক নাম্বারের অঙ্কের কিন্তু আমাদের সলিউশন হয়ে গেল। তাহলে একটি সমীকরণ, একটি দ্বিঘাত সমীকরণের বীজদ্বয়ের সমষ্টি চোদ্দ এবং গুণফল চব্বিশ হলে দ্বিঘাত সমীকরণটি হবে এত। সেটি কিসের থেকে হলো? উপরে যে তাকাও, X square minus alpha plus beta into X plus alpha dot beta equal to zero. এই সমীকরণটা তোমাদের মনে রাখতে হবে, আশা করি তোমাদের সকলেরই মনে আছে। এবার আসি আমরা দু নম্বর অঙ্কে। দেখো এক নম্বরটা একটু মুছে, দু নম্বরটা কি আছে তোমাদের দেওয়া আছে K X square K X square plus two X. দেখো কে এটা দু নম্বর actually, K X square plus twenty two sorry K X square plus কত দেওয়া আছে two X two X plus three K equal to zero. সমীকরণের বীজদ্বয়ের সমষ্টি এবং গুণফল সমান, তার মানে কি এই সমীকরণের বীজদ্বয়ের সমষ্টি মানে বীজদ্বয়ের সমষ্টির মান আর গুণফলের এই দুটো মান সমান করতে হবে আমাদের, সমান করলে আমাদের কে ভ্যালু পাওয়া যাবে। তাহলে এখান থেকে আমরা এটা আলাদা করি, A equal to K X square সহগ হয়, বি ইকুয়াল টু এক্স এর সহগ আমরা লিখি and C equal to three K. পেয়ে গেছি এ বি সি আমরা পেয়ে গেছি। তাহলে এখান থেকে আমরা আলফা প্লাস বিটা আমরা কি জানি, মাইনাস বি বাই এ জানি না, মাইনাস তো থাকবেই, বি বলতে দুই আর এ বলতে কে, পেয়ে গেছি না। আবার alpha dot beta, alpha dot যদি বিটা আমরা করি তাহলে আমরা ফর্মুলা জানি সি বাই এ, তাহলে সি বলতে আমাদের থ্রি কে আর এ বলতে আমাদের কে, বসিয়ে দিলাম। দেখো সি বলতে থ্রি কে আর এ বলতে আমাদের কে, তাহলে কে কে যদি কেটে যায়, কে কে কেটে দিলে আমাদের দাঁড়াচ্ছে তিন। এখন অ্যাকর্ডিং টু কোশ্চেন্স অনুযায়ী আমরা লিখতে পারি, কি লিখতে পারি এই ভাষাটা, যেহেতু বীজদ্বয়ের সমষ্টি এবং গুণফল সমান করতে বলেছে তাই না, অ্যাকর্ডিং টু কোশ্চেন্স এটা অনুযায়ী আমরা লিখতে পারি বীজদ্বয়ের সমষ্টি মানে minus two by K equal to গুণফল থ্রি। এবার থ্রি নিচে কিছু নাই মানে যদি এক ধরো তাহলে কোনাকুনি যদি তোমরা গুণ করো তাহলে তিনের সাথে কে গুণ হিসাবে থাকবে আর এখানে একের সাথে মাইনাস দুই গুণ হিসাবে থাকবে তাই না। তাহলে এখান থেকে কে এর ভ্যালু যেহেতু আমাদের বের করতে বলেছি সেহেতু আমাদের কে কে সিঙ্গেল করতে হবে, কে সমান সমান মাইনাস টু বাই থ্রি। অর্থাৎ দু নাম্বার অঙ্কের অ্যান্সার আমরা পেয়ে গেলাম কে এর ভ্যালু মাইনাস দুই বাই তিন, এটাই হচ্ছে তোমাদের অ্যান্সার। আশা করি এই অঙ্কটি কারো কোথাও সমস্যা নেই তাই না। এইবার আসবো আমরা তিন নাম্বারে। তিন নাম্বার অঙ্কটি একটু পড়ো, আমি দু নাম্বারটা একটু মুছে দিই। দেখো কি বলেছে, বলেছে এক্স স্কোয়ার মাইনাস বাইশ এক্স তাই না, এক্স স্কোয়ার মাইনাস বাইশ এক্স, ওকে।
প্লাস একশো পাঁচ ইকুয়াল টু যদি জিরো হয়, একশো পাঁচ ইকুয়াল টু যদি জিরো হয়, তাই তো, বা জিরো সমীকরণের আলফা ও বীজদ্বয় আলফা ও বিটা যদি হয় তাহলে সেক্ষেত্রে আলফা মাইনাস বিটার মান বের করতে হবে বলেছে আমাদের, একদম সোজা। প্রথমে আমরা সমীকরণটা লিখি, এক্স স্কোয়ার মাইনাস বাইশ এক্স প্লাস একশো পাঁচ ইকুয়াল টু জিরো। এখান থেকে আমরা যেহেতু এই সমীকরণের বীজদ্বয় আলফা আর বিটার কথা বলে দিয়েছে, মেনশন করে দিয়েছে, তাহলে আমরা এ ইকুয়াল টু বের করে নিই ওয়ান, কিছু নেই মানে one, B equal to minus বাইশ অ্যান্ড সি ইকুয়াল টু একশো পাঁচ আমরা পেয়ে গেছি, তাই না? এখন এখান থেকে আমরা যদি আলফা প্লাস বিটাটা বের করি, দেখো alpha plus beta equal to কত দাঁড়াচ্ছে, Alpha plus beta equal to formula minus B by A. তাহলে বি বলতে আমরা বসিয়ে দেবো, মাইনাস তো থাকবেই প্রথমে, মাইনাস উপরে বাইশ বাই এ বলতে কত আমাদের ওয়ান বসিয়ে দিলাম। তাহলে এটা পেলাম আমরা মাইনাস মাইনাসে প্লাস বাইশ অক্ষে বাইশ বাই এক মানে বাইশ, ওকে, মানে এইটা বাই ওয়ান যদি করি তাহলে আমরা বাইশই পাই। দেখো তার মানে আলফা প্লাস বিটা আমরা পেয়ে গেলাম কিন্তু বাইশ। এবার আলফা ডট বিটা একটু বের করি, আমরা ফর্মুলা কি জানি, সি বাই এ। এখন সি বলতে এখানে আমাদের একশো পাঁচ, তাই না, একশো পাঁচ বাই এ বলতে এক, দেখো এ বলতে এক, এই যে সি বলতে একশো পাঁচ, এ বলতে এক, দেখা গেল। তাহলে এটা যদি আমরা করি একশো পাঁচই পাবো এক দিয়ে ভাগ করলে, তাহলে আলফা প্লাস বিটা পেয়েছি আর আলফা ডট বিটা, এই দুটো মান আমরা বের করলাম। এখন দেখো আমাদের বের করতে হবে আলফা মাইনাস বিটা। এখন আলফা মাইনাস বিটা আমাদের বের করতে হবে, আমরা এটা লিখতে পারি না alpha minus beta whole square equal to, একটা ফর্মুলা আছে alpha plus beta whole square minus four A B, মানে আলফা ডট বিটা। দেখো ক্লাস সেভেনে, ক্লাস সেভেনের এই একটা ফর্মুলা আছে, উৎপাদক সরি এটা হচ্ছে মান নির্ণয়ের একটা formula, A minus B whole square equal to A plus B whole square minus four A B. এই যে এ প্লাস বি হোল স্কোয়ারকে তোমরা বর্গ নির্ণয় ফর্মুলাতে ভাঙাবা, তারপর যোগ বিয়োগ করবা, করার পর দেখবা তোমাদের পদ থাকবে A square minus two A B plus B square, তখন এই পদটা পাবা, তার মানে এ মাইনাস বি হোল স্কোয়ারের পাবা। ওকে, এখন আলফা প্লাস বিটা আমরা বের করে রেখেছি কত, বাইশ, একটু বসাই, আলফা প্লাস বিটা মানে হচ্ছে আমাদের বাইশ আর হোল স্কোয়ার মাইনাস চার গুণ আলফা ডট বিটা কত পেয়েছি একশো পাঁচ, একশো পাঁচ, একশো পাঁচ, আর এটা আমাদের alpha minus beta whole square হিসাবে আছে, Alpha minus beta whole square equal to বাইশের স্কোয়ার মানে বাইশ গুণ বাইশ করলে কত হবে? চারশো চুরাশি হয়, চারশো চুরাশি হয় বাইশ বাইশ গুণ করলে। মাইনাস একশো পাঁচের সাথে যদি চার গুণ করি তাহলে চারশো কুড়ি হয়, চারশো কুড়ি। আলফা মাইনাস বিটা তার হোল স্কোয়ার, এটা যদি আমরা বিয়োগ করি চারশো চুরাশি থেকে চারশো বিশ যদি বাদ দিই তাহলে সিক্সটি ফোর এসে দাঁড়ায়। ওকে, পরের লাইনে alpha minus beta whole square না লিখে এদিকে আমরা রুট করে দিই সিক্সটি ফোর, বোঝা গেল। এবার সিক্সটি ফোরকে আমরা যদি ভাঙাই আট গুণ আট হয়, পরের লাইনে এক জোড়া মানে একটা বের হবে, অর্থাৎ alpha minus beta, alpha minus bitter value কিন্তু আমাদের দাঁড়ালো আট। তাহলে তিন নম্বর অঙ্কের আমরা অ্যান্সারটা লিখতে পারি যে আলফা মাইনাস বিটার মান হচ্ছে আমাদের আট, বোঝা গেছে। এইবার আসি আমরা চার নাম্বার অঙ্কে। দেখো চার নাম্বারটা কি বলেছে, চার নাম্বার যে অঙ্কটি আছে একটু আমাদের পড়তে হবে আগে, তারপরে আমরা সমাধান করব। দেখো প্রথমে বলেছে কি এক্স স্কোয়ার মাইনাস এক্স, তাই না? X square minus X equal to K ব্র্যাকেটে আছে টু এক্স মাইনাস ওয়ান, তাই না? সমীকরণের বীজদ্বয়ের সমষ্টি শূন্য, বাহ, বলে কে এর ভ্যালু বের করতে হবে। দেখো খুবই মজার একটা অঙ্ক কিন্তু এটা। এখান থেকে আমরা একটু বের করে নিই। দেখো X square minus X equal to K into two X minus one, এটা কিন্তু অ্যাকচুয়ালি চার নাম্বার অঙ্কের সমাধান আমরা করছি। এখান থেকে আমরা একটু সমাধান করি, এক্স স্কোয়ার থাক, মাইনাস এক্স থাক, কে দিয়ে এই দুটো আমরা গুণ করে দিই, তাহলে টু কে এক্স গুণ করলে হয় মাইনাস কে হয় গুণ করলে একের সাথে, তাই তো? মাইনাস একের সাথে গুণ করলে এটা হয়। পরের লাইনে এক্স স্কোয়ার আছে থাক, মাইনাস এক্স আছে থাক, এই টোটাল পদকে এদিকে আনি, তাহলে এটা এদিকে আসলে মাইনাস টু কে এক্স আর মাইনাস কে আসলে প্লাস কে ইকুয়াল টু কিছু নেই মানে জিরো। এখন এক্স স্কোয়ার থাক মাইনাস এই দুটো পদের মধ্যে আমাদের এক্স যদি কমন নেই, এক্স কমন নিলে থাকবে ওয়ান মাইনাস টু কে, তার সঙ্গে এক্স হিসাবে থাকে, এটা কমন নেওয়া, সকলেই জানো কমন কীভাবে নিতে হয়, plus K equal to zero, বোঝা গেল? তাহলে এখানে মাইনাস যেহেতু এক্স কমন নিয়েছি তাহলে এটা একটু ভুল হলো, মাইনাস মাইনাস এটা প্লাস হবে, মাইনাস মাইনাস প্লাস হবে এটা। ওকে, এইবার এখান থেকে আমরা এ বি সি তিনটে ভ্যালু একটু বের করি। এ বি সি, এ বলতে আমাদের এক্স স্কোয়ারের সব কিছু নাই এক, বি বলতে আমাদের minus one plus two K, and C বলতে আমাদের কে।
সি বলতে কে শুধু, তাই না? কারণ এটা এক্স এর পদ, সেটা হচ্ছে বি, আর বাকিটা হচ্ছে আমাদের সি। এখন সমীকরণের বীজদ্বয়ের সমষ্টি বলে দিয়েছে জিরো, তার মানে এখান থেকে সমীকরণ বীজদ্বয়ের সমষ্টিটা আমরা একটু যদি বের করি, বীজদ্বয়ের সমষ্টি যেহেতু আলফা প্লাস বিটা, তাই না? তার মানে কি alpha plus beta equal to minus B by A, এটা হচ্ছে আমরা ফর্মুলা। এইবার এখান থেকে মাইনাস তো থাকবে, বি বলতে আমাদের এটা বসিয়ে দিই, বি বলতে আমাদের যেটা সেটা বসিয়ে দিই, একটু সেকেন্ড ব্র্যাকেট দিই এখানে, ওকে। মাইনাস কত আছে one plus two K by A বলতে আমাদের ওয়ান বসিয়ে দিই, সেকেন্ড ব্র্যাকেট বন্ধ। মাইনাস মানে যদি গুণ করি তাহলে প্লাস হয়, বসানোর দরকার নেই, তাহলে ওয়ান প্লাস টু কে এটাই থাকবে আমাদের, বাই ওয়ান মানে এটাই ওয়ান প্লাস টু কেই থাকে। এখন অ্যাকর্ডিং কোশ্চেন অনুযায়ী যদি আমরা আসি, যেহেতু বলে দিয়েছে এই বীজদ্বয়ের সমষ্টি ইকুয়াল টু জিরো, তার মানে এইটা যদি আমাদের জিরো হয়, এটা মানে জিরো, এটা মানে জিরো, বীজদ্বয়ের সমষ্টি। পরের লাইনে আমরা আসি, এটাকে আগে লিখি one plus two K equal to zero, পরের লাইনে টু কেটাকে আগে রাখি, একটাকে যদি ওদিকে নিই মাইনাস হয়ে যায়, তাই না? পরের লাইনে আমাদের যেহেতু কে এর ভ্যালু বের করতে বলেছে, সেহেতু আমরা কে সেপারেট করবো, কে সমান সমান মাইনাস ওয়ান বাই টু, অর্থাৎ মাইনাস এক বাই দুই, মাইনাস হাফ হলো আমাদের চার নাম্বার অঙ্কের কে এর ভ্যালু। বোঝা গেছে? আশা করি সকলেই বুঝতে পেরেছ, কোনো সমস্যা নেই এইসব অঙ্ক নিয়ে, শুধু একটু প্র্যাকটিস এবং চর্চা, আর কিছু না। এবার আসি আমরা পাঁচ নাম্বার। পাঁচ নাম্বারে দেখো কি বলেছে, বলেছে যে X square plus B X, X square plus B X, তাই না, প্লাস বারো ইকুয়াল টু জিরো, এবং X square plus B X plus Q, এটা নয় না কিন্তু, এটা কিন্তু কিউ ইকুয়াল টু জিরো। সমীকরণ দ্বয়ের একটি বীজ দুই হলে কিউ এর মান কত আমাদের বের করতে বলেছে। খুব ভালো কথা, কিউ এর মান আমাদের বের করতে বলেছে। একটি বীজ যদি দুই হয় তাহলে আমাদের কিউ এর মানটা বের করতে বলেছে। ওকে, কোনো রকম সমস্যা নেই। যেহেতু এই সমীকরণের একটি বীজ দুই এবং এই সমীকরণেরও একটি বীজ দুই, তার মানে এই দুটো সমীকরণই আমাদের দু দ্বারা সিদ্ধ হয়, দু দ্বারা সিদ্ধ হবে। তার মানে আমরা এখানে এক নাম্বার সমীকরণে এক্স এর জায়গাতে দুই বসাবো, দুই বসিয়ে যে মানটা হয় সেটা আমরা বের করে রাখবো। সেম ভাবে দুই নাম্বার সমীকরণে আমরা এক্স এর জায়গাতে দুই বসাবো, বসিয়ে সিদ্ধ করবো, অ্যাকচুয়ালি কথাটা সিদ্ধ করবো, যে মানটা বেরোবে দুটো সেপারেটলি আমরা একটু বের করে রাখি। দেখো প্রথমে প্রথম সমীকরণ X square plus B X plus বারো ইকুয়াল টু জিরো, দু দ্বারা যদি সিদ্ধ হয় তাহলে সেক্ষেত্রে আমরা এখানে বসাবো এক্স এর জায়গায় দুই তার square plus B into x এর জায়গাতে দুই প্লাস বারো ইকুয়াল টু জিরো।
এবার দুইয়ের স্কোয়ার যদি করি দুই দুগুণা চার প্লাস দুইয়ের সাথে বি গুণ করলে টু বি প্লাস বারো ইকুয়াল টু জিরো, তাই না? বা এটা যদি আমরা যোগ করি, প্রথমে টু বিটা থাক, বারো আর চার হয়ে গেল ষোলো ইকুয়াল টু জিরো। সেমভাবে আমরা পরের সমীকরণটাতে দু দ্বারা সিদ্ধ করবো, X square plus B X plus Q equal to zero. দু দ্বারা যদি সিদ্ধ করি তাহলে এক্স এর জায়গাতে দুই হবে, তার whole square plus B into দুই প্লাস এটা Q equal to zero, Q equal to zero, এটা কিন্তু কিউ। দুইয়ের স্কোয়ার করলে চার প্লাস দুইয়ের সাথে বি গুণ করলে দুই B plus Q equal to zero. এখন কি হচ্ছে, সমীকরণের একটি বীজ দুই হলে কিউ এর মান আমাদের বের করতে হবে, কিউ এর মান বের করতে হবে। তার মানে কি, যখন দু দ্বারা সমীকরণ দুটো সিদ্ধ হয়েছে সেহেতু এই দুটো সমীকরণের ইকুয়াল টু সমান করতে হবে আমাদের। কিভাবে? এই দুটো সমীকরণ আমরা সমান করে দেব। সমান করে যদি দিই তাহলে প্রথমটার ক্ষেত্রে টু বি প্লাস ষোলো ইকুয়াল টু এই দিকের এই দিকেরটা দেখো four plus two B plus Q, okay, এটা কিন্তু কিউ, এটা হচ্ছে কিউ। এই দুটো সমীকরণ আমরা সমান করে দিব, বোঝা গেছে? পরের লাইনে আমরা যদি করি দেখো টু বি প্লাস ষোলো, এই চারটাকে এদিকে আনলে মাইনাস হবে, এই দুইটাকে এদিকে আনলে মাইনাস হবে, ইকুয়াল টু কিউ এর মান আমাদের বের করতে হবে কিউ এর মান, সেই জন্য কিউ সেপারেট থাক। এবার এই দেখো এখানে দুই বি, সরি এটা এটা দুই বি, মাইনাসের দুটো বি প্লাসের দুটো বি কেটে গেল, কাটলো। তাহলে এখানে থাকলো ষোলো থেকে চার যদি বাদ যায় তাহলে কত হয় বারো, ইকুয়াল টু কিউ। অতএব কিউ এর ভ্যালু আমরা পেলাম বারো। তার মানে এই অঙ্কে কিউ এর যে ভ্যালু সেই ভ্যালুটা এসে দাঁড়ালো কিন্তু আমাদের বারো। আশা করি এই লেসনের আজকের যে তোমাদের তেরো দাগের পাঁচটা অঙ্ক, এই পাঁচটা অঙ্ক নিয়ে কারো কোথাও সমস্যা নেই। একটু মনোযোগ দিয়ে তোমরা এই অধ্যায়টি রিভাইজ করো। শেষ হয়ে গেল আজ থেকে, এর পরের দিন তোমাদের অন্য পার্ট নিয়ে অন্য অধ্যায় নিয়ে আমি আলোচনা করব। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি।